নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আজকে এই ভিডিও থেকে জানবো। তাহলে আসুন জেনে নেই। বলা হয়েছে ubkv Recruitment দুই হাজার চব্বিশ কৃষি বিশ্ববিদ্যালয়ে জুনিয়র ক্লার্ক নিয়োগ, টুয়েলভ পাশে আবেদন চলছে, এক্ষুনি ফর্ম জমা দিন। ubkv Recruitment দুই হাজার চব্বিশ কৃষি বিদ্যালয় থেকে কর্মী নিয়োগ। সম্প্রতি প্রকাশ্যে এসেছে কৃষি বিদ্যালয় জুনিয়র ক্লার্ক সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। প্রতি মাসে কত করে বেতন পাবেন, কিভাবে হবে আবেদন প্রক্রিয়া, সমস্ত কিছুই রইল আমাদের আজকের এই ভিডিওতে। প্রত্যেক দিনই কিছু না কিছু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসে। এর আগেই আমরা আলোচনা করেছি ডাক বিভাগের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে। যারা যারা স্বপ্ন দেখছেন কৃষিক্ষেত্রে কাজ করার, তাদের জন্যই মূলত আজ সুখবর। উত্তরবঙ্গের কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ্যে আনা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে junior clerk, technical assistant, field assistant ইত্যাদি পদে কর্মী নিয়োগ করা হবে। যারা যারা এখানে চাকরি করতে চান তারা উত্তরবঙ্গের কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আবেদন করতে পারবেন খুব সহজেই। ubkv Recruitment দুই হাজার চব্বিশের Details দেখুন, এখানে দেওয়া আছে নোটিশ নম্বর আর নোটিশ প্রকাশের তারিখ কবে প্রকাশিত হয়েছে, সমস্ত কিছু এখানে দেওয়া আছে, একটু ভালো করে দেখে নেবেন। এবার আমরা জানবো কোন কোন পদে কর্মী নিয়োগ করা হবে। জুনিয়র ক্লার্ক, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আর ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা কতগুলি রয়েছে? এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচটি। বয়সসীমা কি চাওয়া হয়েছে? যারা যারা এখানে চাকরি করতে চান তাদের অবশ্যই পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে বয়স। মাসিক বেতন কত পাবেন চাকরি প্রার্থীরা? এক নম্বর দেওয়া আছে জুনিয়র পদে যারা যারা চাকরি করতে চান তাদের ন্যূনতম বেতন হচ্ছে সাতাশ হাজার টাকা। দুই নম্বর বলা আছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে যারা চাকরি পাবেন তাদের প্রতি মাসে বেতন হবে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। তিন নম্বরে বলা আছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে যারা চাকরি পাবেন তাদের প্রতি মাসে বেতন হবে তিরিশ হাজার তিনশো টাকা। নিয়োগ পদ্ধতি কি রয়েছে? সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ হবে এমনটাই জানা যাচ্ছে। কিভাবে করবেন আপনারা আবেদন? এটি মূলত অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, নিচে দেওয়া ফর্মটি ডাউনলোড করে নিন। এর জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তারপর সমস্ত প্রয়োজনীয় তথ্য ভালোভাবে ফিল আপ করে দিন। এরপর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আবেদন মূল্য জমা করে দিন। ফর্ম ফিল আপ এবং আবেদন মূল্যের প্রমাণপত্র সহ ডকুমেন্টগুলো জেরক্স করে একটি মুখবন্ধ খামের ভিতরে ভরে দিয়ে নির্দিষ্ট ঠিকানায় পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিন। আবেদন মূল্য কত রয়েছে? যারা রয়েছেন অসংরক্ষিত শ্রেণীর আওতায় তাদের আবেদন মূল্য ধার্য করা হয়েছে পাঁচশো টাকা এবং যারা রয়েছেন সংরক্ষিত শ্রেণীর আওতায় তাদের আবেদন মূল্য ধার্য করা হয়েছে আড়াইশো টাকা। আবেদন পাঠানোর ঠিকানাটি কি আছে দেখে নিন। Office of the Registrar, Recruitment Section, Uttarbanga Krishi Viswavidyalaya. P O দেওয়া আছে পূর্ণিবাড়ি, ডিস্ট্রিক্ট দেওয়া আছে কোচবিহার, পিন নাম্বার দেওয়া আছে seven three six one six five, West Bengal. এই নির্দিষ্ট ঠিকানায় আপনাদেরকে পাঠাতে হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলি দেখে নিন। আবেদন শুরু হয়ে গিয়েছে ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখ আর আবেদনের শেষ তারিখ হলো ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কোন কোন পদের জন্য রিক্রুটমেন্ট জারি করা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি।
আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভালো করে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।